হাই রে হাই, গরম রে, তোকে গরম লাগে নাই?
এই তামান গরম লাগছে
তাহলে একটা কাম করি, কালকে যে আমরা ওই গাছতলা গেছিলাম, বাইক নিয়ে হেনে যাই, ভাল লাগবো।
হ্যাঁ ওখানে গেলে কিন্তু ভালো লাগবো, গাছ গাছও আছে বহুত, বাতাসও আছে, ভালো লাগবো কিন্তু ওখানে জানাবো।
বাতাস বাতাস আছে না, নুয়ানি যাই।
হ্যাঁ
হাই রে, গরমে থাকা জুলুম হয়ে গেছে।
তো তোমরা অনেক খারাপ না, আমি তাহলে যে বাইক বাইকটা নিয়ে বাইতে দিকে।
হ্যাঁ যা যা যা, নিয়ে যা, হারারি যা, হারারি যা।
হ্যাঁ বাইকটা দিকে বাইক নিয়ে। হ্যাঁ ঠিক আছে।
উফ উফ, গরম, বাপরে বাপ। একটা দুইটা টাইম লাগাইলো, কত টাইম লাগাইলো কি গোসে আইতে?
টাইম লাগলো, আমি বাইরে বাইরে গেলাম, বাইরে এলাম তারপরে।
হেই নো নো নো, হারারি হারারি, উঠ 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 উঠ, চল।
হ্যাঁ হ্যাঁ
ঠ্যাং দিবার জায়গায় নাই।
হ্যাঁ হারাহারি যান নাকি তাড়াতাড়ি।
মেডিকেলে যামু, একটা গাড়ি তো আহে না। আল্লাহ, ওষুধ নিয়ে যান নাকি আমার বাড়িতে। এই একটা বাইক দেখা গেতেছে, ওটা কিং ভাই আইতাছে। দেখ গো, আল্লাহ তো আমার বিপদটা তো রক্ষা করলো। ও কিং ভাই, খারান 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 ভাই।
এ মুখে কি কর?
কিং ভাই, আমার না ভাই মহা বিপদ হয়েছে ভাই, আমার দাদির অসুখ, আমার না হারাহারি মেডিকেলে যান নাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ কি বিপদ হলো? হুম তো মেরে
একটু আমার বাইকটা একটু দাও ভাই।
আরে ভাই আমি বাইক তো দিবেন না, কিনি নাই, এত টাকা বাইক কিনছি, আমি বাইক দিব কে রে? আমরা এখানে গেতাছি, যাত্রা করে বেরিয়েছি, এখন বাইক দিব কে আমি?
কিং ভাই, বাইকটা দিলে আমার বহুত উপকার হইতো ভাই।
এত এত ই করতেছ যদি তাহলে দশটা নিয়ে যা, তিন বেলতে গাড়ি আইব, গাড়িতে উঠে যাবি।
ভাই তুমি আজকে আমার নগে আবার করলা ভাই,
হ্যাঁ আমি বাইক কিনছি না।
বিপদের টাইমে গাড়িটা দিলি না কিং ভাই। আরে কিং ভাই, নিজে না খাওয়াই আমি তোরে খাওয়াইছি, আজকে তুই আমার দশটা দিয়ে গেলি পিলপিলে ভাড়া। একদিন আমও বড় লোক কিং, মনে রাখিস।
এ খারা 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 খারা,
রে কিং,
কি খবর তোর?
তুই যে ব্যবহার করছিলি রে ভাই দুই বছর আগে আমার নগে, আমার এখনো মনে আছে।
ওটা
দেখ আজকে আমি বাইক কিনছি, আজকে আল্লাহ আমারে বানাইছে।
ওটা তো এখন কি কমু ভাই দেখ, এখন আমার হেসুম কাজ আল, হ্যাঁ হেসুম তোর করার নেই, এখন তুই কিনছে আর তোর বাইক অল্প দে আমারে।
লজ্জা রাখিস চোখে, লজ্জা রাখিস। দুই বছর আগে যে তুই আমার নাকি যে ঘটনা করছিলি, আমার চোখ দিয়ে পানি আইছে।
এখন তো বাইক আমার কাছে তো বাইক নাই, এখন তো আমার কাছে এখন তো আমার কাছে বাইক নাই, আমি বাইকটা বেশি হালাইছি, কি করুম ক?
আল আল্লাহ বিচার করছে তোর, আল্লাহ বিচার করছে। থাক, তোর নগে কোনো আমার কথা নাই, তোর নগে কোনো আমার কথা নাই।
নো এখান থেকে বেড়াই কেন
না না না, অবমানুষের নগে আমি চলি না, আমি বন্ধু বান্ধব সব ছেড়ে দিছি, আমি চলি না অবমানুষের নগে। না না না, বন্ধু বান্ধব আমি ছেড়ে দিছি, আমি তোর কথা আমার অন্তরে লাগছে, অন্তরে অন্তরে।
গেলি না? নো যাই। আরে নো কেউ না
থাক,
নু নিয়ে যা তাহলে নু এক নকে বেড়াই কেন। দেখুন ভাইরা, আমার নাগালে এমন কাম আর কেটে জানি করুন না। দেখুন আমি প্রথমে অহংকার করছিলাম বাইক নিয়ে, এখন এই বাইক আর আমার নাই, এখন বাইকটা মানে বেচা গেছে গা। এই কেটে যদি বিপদে পড়ে তাহলে মানে বাইকটা বাইকই হোক যেটা দিয়ে হেল্প হেল্প করার চেষ্টা করবেন আর কি।
আর যত নতুন মানে মানুষ ভিডিও দেখতাছুন, নতুন ভাইরা দেখতাছুন, ওরা চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখুন। আর ইনস্টাগ্রাম ফেসবুক থেকে যদি দেখতাছুন তাহলে ফলো করে একটা লাইক করে দিবেন। আজকে নিগা বাই By.
Bye bye.